আজকে আর আরু ভার্সিটি যায়নি। আরাধ্য বলেছে আজ সে মামনিকে পাঠাবে বিয়ের ডেট ফিক্সড করতে। তো আজ দুপুর অবধি আরু বিয়ে ভাঙার জন্য প্ল্যান করেছে। খুশি মনে অপেক্ষা করল তার মামনির আসার। কিন্তু অবাক করা কাণ্ড, তারা আসল না। আরও বিশ্বজয়ীর একটা হাসি দিল। বিছানা থেকে ফোনটা নিয়ে আরাধ্যকে ফোন করল। এদিকে আরাধ্য নিজের রুমে বিরক্ত হয়ে বসে আছে। বসার ঘরেরই নীরা আর তার মা এসেছে। সেই থেকে তার নিজের মা গল্প করছে। আরাধ্য তার মাকে না দেখলে জানতেই পারত না একটা মানুষ এভাবে এক্সের বউ বাচ্চাকে আপ্যায়ন করতে পারে। আর ওদেরও বলিহারি। আসার আর সময় পেল না। আসার আগে ফোন করে তো আসবে যে আমরা ফ্রি আছি কি না। তা না করে দুম করে চলে আসে ম্যানারলেস মানুষ কথাকার। হঠাৎ টেবিলে থাকা ফোনটা বেজে উঠায় আরাধ্য ফোনের দিকে তাকালো। আরুর নম্বর দেখে ভ্রুকুচকাল। ফোনরা রিসিভ করে কানে নিতেই ওপাশ থেকে আরুর হাসির শব্দ পাওয়া গেল। আরাধ্য বিরক্ত হয়ে বলল, পাগলের মতন হাসছিস কেন? আজকের যেন কি ছিল? কি ছিল? কাল তো খুব বড় বড় কথা বলেছিলেন আজ মামনিকে পাঠাবেন, বিয়ের তারিখ ঠিক করবেন। আমি তো বিয়ে ভাঙার সব প্ল্যান রেডি করে বসেছিলাম। আফসোস আপনি আসলেন না। কেন না আসাতে কি তুই গলা আটকে রে যাচ্ছিস? বালাই ষাট। আমি কেন মরতে যাব? আমাকে বিয়ে করতে না পারার আফসোসে। Nice jokes. আমি নিজেই রে যাব ছা দথিকে লাফ দিয়ে, তবুও আপনাকে বিয়ে করার জন্য রব না। ভেবে বলছিস তো? হ্যাঁ। আরাধ্য দরজার দিকে তাকাতেই দেখল তার মা এগিয়ে আসছে। আরাধ্য ভলিউমটা এবার লাউড স্পিকারে দিল। তারপর বলল, কি যেন বললি সেটা আবার রিপিট করত। বলেছি আপনাকে বিয়ে করার চেয়ে নিজে রে যাওয়া অনেক ভালো। আরাধ্য স্পিকারের ভলিউম কমালো। তারপর বলল, দেখ আরু প্লিজ এমনটা করিস না। মানলাম আজ আম্মুকে পাঠাতে পারিনি বিয়ে নিয়ে কথাবার্তা বলার জন্য, তাই বলে এভাবে নিজেকে শেষ করে দেওয়ার কথা বলবি? নিজের কথা ভাব। আত্মহত্যা করলে এ জীবনে তো আমাকে বিয়ে করতে পারবি না, উল্টা পরকালে কনফার্ম জাহান্নাম তোর কপালে। আরু ভ্রু কুচকাল। হঠাৎ করে আরাধ্যর কথার টোন বদলে গেল কেন? ও হ্যালো মিস্টার, আপনাকে বিয়ে করার জন্য আমি মনে হয় বসে আছি। হ্যাঁ জানি, এখন আর বসে থাকবি না। একটা সমস্যা হয় মাকে পাঠাতে পারিনি। প্লিজ নিজের কোনো ক্ষতি করিস না, তাহলে সারা জীবন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। মা তুমি একটু আরুকে বুঝাও, মেয়েটার মাথার সব তার ছিঁড়ে গেছে। আত্মহত্যা করার হুমকি দিচ্ছে। আমি এখন কোন দিকে যাব তুমিই বলো। উর্মি তত্তুর জন্য তো পুলিশ আমাকে জেলে নিবে, তারপর আমার ডক্টর হওয়া স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। প্লিজ কিছু বলো এই বেয়াদবকে। ভাইয়ের মতোই হয়েছে বেয়াদবটা।
কথাটা বলে আরাধ্য ফোন এগিয়ে দেওয়ার সময় সন্ধ্যার অগোচরে নিজেই ফোন কেটে দিয়ে বলল, যাক বাবা, ফোন কেটে দিল এই মেয়ে, এখন কি হবে? সন্ধ্যা এগিয়ে আসলো। ফোন দে। আরাধ্য ফোনটা সাইলেন্ট মুডে অন করে আরুকে ফোন দেওয়ার নাটক করে ফোনটা কানে নেয়। অথচ আরাধ্য আরুকে ফোনই দেয়নি। এদিকে আরু ফোন দিচ্ছে বারবার আরাধ্যকে, আর আরাধ্য কেটে দিয়ে সন্ধ্যাকে বলছে আরু ফোন ধরছে না। সন্ধ্যা নিজের রুমে গিয়ে কোনাকে ফোন করল। জিজ্ঞেস করল আরু কি করছে। কণা বলল আরু সোফায় বসে ফোন টিপছে। শুনি স্বস্তি পেল। তারপর কাল আসবে বিয়ে নিয়ে কথা বলতে সেটা জানিয়ে ফোন কেটে দিল। মাগরিবের আজান ভেসে আসছে বাড়ি থেকে কিছুটা দূরে থাকা মসজিদের মাইক থেকে। আরশি ড্রয়িং রুমে বসে মনোযোগ সহকারে স্কুলের পড়া কমপ্লিট করছে। পাশেই সন্ধ্যা পুরোটা মনোযোগ দিয়ে দিয়ে মেয়েটাকে দেখছে। মেয়েটার তার হাসে না তেমন। লাস্ট কবে প্রাণ খুলে হাসতে দেখেছে সেটাও বোধহয় সন্ধ্যা ভুলে গেছে। গাড়ির হর্নের আওয়াজ শোনা গেল। আরশি বই থেকে মুখ সরিয়ে সদর দরজার দিকে তাকালো। মুহূর্তে দেখতে পেল বাবাকে। ক্লান্ত শরীরে, হাতে এপ্রন আর গলায় স্টেথোস্কোপটা গলায় ঝুলিয়ে হেঁটে আসছে। আরশি চেয়ে থাকলো বাবার দিকে। আষাঢ়ের সারা দিনের ক্লান্ত যেন এক নিমিষেই শেষ হয়ে গেল বউ আর মেয়েটাকে দেখে। এগিয়ে এসে পাশে বসল মেয়ের। মেয়েকে সোফা থেকে উঠিয়ে নিজের কোলে বসালো, গালে চুমু খেয়ে বলল, কি করে আমার বাচ্চাটা? আরশি টেবিল থেকে বই তুলে নিয়ে বলল, মস স্টাডিং বাবা। খেয়েছ? না। হাঁটতে বের হবে। আরশি উপর নিচ মাথা ঝাঁকিয়ে ছোট্ট করে হুমম বলল। সন্ধ্যার রাগ হলো। কেবলই তো এলো লোকটা হসপিটাল থেকে, এখনই কেন মেয়েকে নিয়ে বাহিরে যেতে হবে? কেবলই তো আসলেন আপনি, ক্লান্ত দেখাচ্ছে, ফ্রেশ হন, রেস্ট নিন কিছুক্ষণ। সব ক্লান্তি বাড়িতে ঢোকার সাথে সাথে শেষ। সন্ধ্যা, এখন সময় আমার মেয়েকে সময় দেবার। হ্যাঁ, শুধু মেয়েকে সময় দিলে কি হবে বাবা, ছেলেকেও একটু পাত্তা দাও। কথাটা বলতে বলতে আরাধ্য রুম থেকে বেরিয়ে আসে। আশার ছেলের পানে তাকায়। তুই আরশির মতন বাচ্চা নাকি যে সময় দিব? আরশির মতন বয়স না আমার, তাতে কি? বয়সটা না হয় বউ নিয়ে হাঁটার, কিন্তু আমার তো বউ নেই। বাবার সাথে তো হেঁটে মনকে সান্ত্বনা দিতেই পারি। কথাটা বলেই আরাধ্য বাবা মায়ের দিকে তাকালো। আশার ভ্রু কুঁচকে বলল, বিয়ে করবি তুই? বিয়ে তো আমি করতে চাইনি বাবা, কিন্তু আমার মাইন্ডটা হেট করে দিয়েছে তোমার ভাইয়ের মেয়ে। সে আজকাল রাস্তাঘাটে জড়িয়ে ধরে জামাই জামাই বলে লোকজনকে শুনিয়ে শুনিয়ে আমাকে ডাকে।
আমার তো একটা মানসম্মান আছে। অবিবাহিত হয়েও বিবাহিতদের মতন ফিলিংস নিতে হয় তোমার ভাইয়ের মেয়ের জন্য। আবার আমাকে থ্রেটও দিচ্ছে। কিসের থ্রেট? কাল যদি তোমরা বিয়ের ডেট ফিক্সড করতে না যাও তাহলে নাকি রনির সাথে ভেগে যাবে, আর তা না হলে সুইসাইড করবে। রনিটাকে? মা তুমিই বোঝাও বাবাকে রনিটাকে। আমার পড়াশোনা নষ্ট হচ্ছে তোমাদের আরোর জন্য। প্লিজ ওকে আমার ঘাড়ে ঝুলিয়ে এই টর্চার থেকে মুক্ত করো। আরাধ্য চলে গেল। সন্ধ্যা বুঝালো কাল ও আজ বিকেলে আরাধ্য তাকে যা বুঝিয়েছে তাই। আশার তপ্ত শ্বাস ফেলে রাজি হলো কাল যাওয়ার জন্য। মেয়ের দিকে তাকিয়ে স্টেথোস্কোপ আর এপ্রনটা সোফায় রেখে মেয়ের হাত ধরে বেরিয়ে গেল। পড়ার টেবিলে বসে ঝিমাচ্ছে আয়ুষ। পৃথিবীর সবচেয়ে বিরক্তিকর অসহ্যকর স্থান হচ্ছে এই পড়ার টেবিল। কোন বেয়াদব এই পড়াশোনা বের করেছে তাকে সামনে পেলে আয়ুষ থাপ রিয়ে থা পড়িয়ে পড়াশোনাটা পৃথিবী থেকে উঠিয়ে দিত। এত কষ্ট, এত স্ট্রাগল করে পড়াশোনা করে কি লাভ? সে কি চাকরি করবে নাকি? সে তো শুধু আরশিকে নিয়ে সংসার করবে। অথচ সংসার করতে যে প্রতি মুহূর্তে টাকার প্রয়োজন হয় তা এই গর্দভ আয়ুষের মাথায় নেই। সে তার বাবা চাচার টাকায় চলবে, ক দিন এ বাড়িতে ক দিন তার মামনির বাড়িতে গিয়ে থাকবে। চোখটা টান টান করে মেলল আয়ুষ। সামনেই রয়েছে ইংলিশ রচনা। পহেলা বৈশাখ। একবার রিভিশন দিল। না, কঠিন শব্দ। তাই খাতা বের করে লিখতে শুরু করল। The Pohela Boishakh is a very important festival in our country. Every year we are celebrate this occasion. Our first day start with new dress. In the morning, I wake up early, then we are eating water rice with hilsa fry. My mother prepared this food every year. I really love this. Afternoon time my cousin Arshi and her brother comes to my house. Arshi looks very beautiful in every time. But this day she is more beautiful for red sari. Her moms always brings some mishti from her house. This year we watched Pohela Boishakh program on TV together. And after the evening we are going to Mela. Arshi never smile in front my. She always ignore me and she give patta siddhi. My heart going to broken. I like Arshi, but she did not like me. এজন্য I did not মন খারাপ। I feel very happy stay with her. I take some taka near my father. And I buy some churi and some ice cream for Arshi. Arshi eating and keeping. I smile. And for this day was really happy for me.
প্যারাগ্রাফটা আর একবার রিভিশন দিয়ে আয়ুষ বিছানায় চলে আসলো। এখন সে ঘুম দিবে। তারপর সকালে স্কুলে গিয়ে প্যারাগ্রাফটা স্যার ধরলে বলবে। সকালে আয়ুষ একাই চলে গেছে স্কুলে। কণা আজ আরুকে যেতে মানা করেছে ভার্সিটি। কেন সেটা বলেনি, শুধু বলেছে কাজ আছে। বাসায় কোনো কাজও নেই, ওয়াইফাইতে নেটও নেই। সেজন্য টেবিল থেকে ছুরিটা হাতে নিয়েছে আপেল কাটবে বলে। সবেই সন্ধ্যা আর আরাধ্য আরুদের বাড়িতে ঢুকেছে। আর অমনেই চোখ চলে যায় ডাইনিং টেবিলে। আরুর হাতে ছুরি। আরাধ্য গতকাল মাকে পই পই করে বলেছে চলো ও বাড়িতে, বিয়ে নিয়ে কথা বলবে। কিন্তু না, তার এক্সের মেয়ে আছে আর আসতে পারল। এখন যে মেয়েটা সুইসাইড করতে যাচ্ছে এর ড্রাইভারকে নিবে। আরাধ্য দৌড়ে আসলো আরুর কাছে ছুটে। আরুর হাত থেকে ছুরিটা ফেলে দিয়ে অস্থির কণ্ঠে বলল, পাগল হয়ে গেছিস? গতকাল আসিনি সেজন্য সোজা ছুরি নিয়ে সুইসাইড করবি? আরু হতবিহ্বল হয়ে গেল আরাধ্যর কথা শুনে। ও সুইসাইড করবে কেন? ও তো ছুরি হাতে নিয়েছিল ফল কাটতে। সন্ধ্যাও এগিয়ে আসলো। এভাবে কেউ ছুরি নেয় সুইসাইড করার জন্য? তাও এই সামান্য বিষয় নিয়ে। মামনি, তোমাদের কোথাও ভুল। হ্যাঁ, আমাদের ভুল হয়েছে আরু। আমার কালই মাকে নিয়ে আসা উচিত ছিল। বুঝতে পারিনি ফোনে বলা কথাটা তুই সত্যি সত্যি করে বসবি। মা প্লিজ, আমি আর আরুর জীবন নিয়ে ছিনিমিনি খেলতে দিব না। প্লিজ তুমি আজই ডেট ফিক্সড করবে। আজ না হয় আমরা সময় মতন এসেছি বলে আরুকে বাঁচাতে পেরেছি। সবসময় তো আর টাইম মতো আসতে পারবো না। ভেতর থেকে সন্ধ্যা আর আরাধ্যর কণ্ঠ শুনে কণা বাহিরে আসলো। আরাধ্যর হাতে ছুরি দেখে বলল, কি হয়েছে? আশার মেয়েকে নিয়ে ভেতরে ঢুকল। সবাইকে একসাথে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হচ্ছে? আরাধ্য কণার হাতে ছুরিটা দিয়ে বলল, চাচা আছে বাসায়? হ্যাঁ, রুমে। ডাকো। তোমার মেয়ে ছুরি নিয়েছে সুইসাইড করার জন্য। আরও মায়ের দিকে তাকিয়ে বলল, মিথ্যা কথা বলছে আরাধ্য ভাই। আরাধ্য রেগে গেল, আমি মিথ্যা বলছি? মা, তুমি দেখেছ না আরুর হাতে ছুরি ছিল বলো? হ্যাঁ। তাহলে আর কি শুনলে তো কাকিয়া? রাত বেরিয়ে আসলো রুম থেকে। ভাইকে দেখে হাসি মুখে ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো। কি হয়েছে? কণা মেয়ের হাত চেপে ধরে বলল, আপনার মেয়ে সুইসাইড করতে গিয়েছিল। কেন? আমি বলছি চাচা। গতকাল আসার কথা ছিল মায়ের, কোনো এক কারণবশত মা আসতে পারেনি। আপনার মেয়ে রাতে আমাকে ফোন করে রার হুমকি দিচ্ছে। বলছে আমি নাকি ইচ্ছে করে তাকে বিয়ে করব না বলে মাকে পাঠাইনি। মানুষের সমস্যা তো থাকতেই পারে। আপনার মেয়ে যে এমন বিয়ে পাগল তা আমি সত্যি ভাবতে পারিনি চাচা।
সেজন্য দেখুন আমি স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আরুকে বিয়ে করতে রাজি হয়েছি। রাত রাগী চোখে মেয়ের দিকে তাকালো। তার মেয়ে বিয়ে করার জন্য এত উতলাছি। কণা টেনে নিয়ে গেল মেয়েকে। যেতে যেতে বলল, বেয়াদব মেয়ে একটা। এতই বিয়ে পাগল যখন তখন সেদিন ঢং করে বারবার বিয়ে করবি না বলে আমার মাথা খেলি কেন? অসভ্য মেয়ে একটা। তোকে তো দিব বিয়ে। তারপর এমন বেহায়াপনা ছি। আরুর মুখ দিয়ে কিছু বলতে পারছে না। আরাধ্যটা তাকে এভাবে ফাঁসিয়ে দিল। কি দরকার ছিল ধুরছু রি দিয়ে ঢং করে ফল কাটার? এখন তো সব ঘেটে ঘ হয়ে গেল। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।